এখন তিন নম্বর অঙ্কটি যেটি বলছে যে এ প্লাস বি সমান টুয়েলভ এবং এ বি সমান টোয়েন্টি সেভেন হলে এ মাইনাস বি এর মান কত? আচ্ছা, এই জাতীয় যদি অঙ্ক থাকে এ মাইনাস বি, এটা আমরা কি করব, A minus B whole square বানিয়ে দেবো। হোল স্কোয়ার বানিয়ে দিয়ে তার সূত্র করব। তাহলে এখানে দেওয়া আছে, এটা আমি তুললাম না, হ্যাঁ দেওয়া আছে যেটি এই দুইটা, এই দুইটা আমি কি এখানে রেখে দিলাম। এখন এইটার হোল স্কোয়ার দিয়ে শুরু করব। আমরা লিখব প্রথমে যে আমরা এটা লিখব যে জানি, আমরা জানি যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান এ প্লাস বি তার whole square minus four A B. মনে রাখতে হবে যে এই জায়গাটায় যখন হোল স্কোয়ারের সূত্রটা হবে তখন এখানে ফোর হবে, এই জন্য আমরা হোল স্কোয়ারের জায়গাটায় কী দিলাম, ফোর দিলাম। এখন খেয়াল করে দেখো যে এইটার মান আমাদের এখানে এই যে দেওয়া আছে টুয়েলভ, এই টুয়েলভ আছে, এটি আমরা এখন বসিয়ে দেব। তাহলে এখানে হচ্ছে টুয়েলভ তার কি হলো whole square minus four into A B. A B এর মান এখানে কিন্তু টোয়েন্টি সেভেন দেওয়া আছে, টোয়েন্টি সেভেন এটা লিখলাম আমরা। এখন বারো বারো একশো চুয়াল্লিশ আর সাতাশ দ্বারা সাতাশকে যদি চার দ্বারা গুণ করা যায় তাহলে এর মান হয়ে যাচ্ছে চার সাতটা আঠাশ আর আট চার একে চার, চার দুগুণে আট আর দুয়ে দশ, একশো আট হলো। এখন এটা যদি আমরা বিয়োগ করি একশো চুয়াল্লিশের ভিতরে একশো আট যদি বিয়োগ করা হয় তাহলে এটা হয় হচ্ছে ছত্রিশ। হ্যাঁ, তাহলে আমাদের উত্তরটা হয়ে গেল ছত্রিশ। এখন দেখি এখানে আমাদের এখানে ছত্রিশ মানটা, এই যে এই মানটা আমরা এখন তুলে নেব। হুম, এখানে কি আছে এ মাইনাস বি তার হোল স্কয়ার আর এখানে দেবো হচ্ছে অতএব, তাহলে এটি হয়ে যাবে হচ্ছে উভয় পক্ষে যদি এখন আমরা রুট করি, কেননা আমাদের এখানে মানটা চাচ্ছে শুধু এ মাইনাস বি, সেই এ মাইনাস বিটা আমরা এখন বের করব। তাহলে এ মাইনাস বি সমান উভয় পক্ষে রুট করলে এই ছত্রিশে রুট করলে কি হবে, প্লাস মাইনাস ছত্রিশ হয়ে যাবে। তাহলে এখানে হবে হচ্ছে শুধু সিক্স। ওকে, আমাদের এখানে যেহেতু প্লাস মাইনাস অংশটা দিয়ে নিয়ে যেখানে এখানে উত্তরের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা শুধু প্লাসটাই নেব, তার মানে ছয় হবে উত্তর। ওকে, তিন নম্বর অঙ্কটি আশা করি বুঝতে পেরেছো।